সময় মূল্যবান, তাই এটি বুদ্ধিমানের সাথে নষ্ট করুন। সুখ আপনার অ্যাটিটিউডের ওপর নির্ভর করে, আপনার কাছে কী আছে তার উপর নয়। শ্রেষ্ঠত্ব কোনো দক্ষতা নয়, এটি একটি মনোভাব। আমার কোনো Attitude নেই, আমার এমন একটি ব্যক্তিত্ব আছে যা আপনি কখনোই পরিচালনা করতে পারবেন না। যদিও গল্পটা ব্যর্থতায় ভরা, তবুও আমি আমার গল্পে সেরা। অতীত ভুলে যেও না, অতীত মনে করে কিছু একটা শিক্ষা নিও। কিছু লোকের লেভেল দুই টাকার, কিন্তু Attitude দেখায় একশো টাকার। আমার কোনো পোস্ট দেখে যদি আপনার ফাটে, তবে বুঝবেন ওটা আপনার জন্যই ছিল। তুমি যেমন দিবে ঠিক তেমনই ফেরত পাবে, হোক সেটা ভালোবাসা বা সম্মান। এতটাও ভদ্র নই যে বাল গালি দেব না। ক্যামেরা দিয়ে মানুষের ছবি তোলা যায়, বাট চরিত্র নয়। মানুষের মন নগ্ন হয়েছে, কাপড়ের আর কি দোষ। দুনিয়া থাকে দুনিয়াতে, আমি থাকি আমাতে। এটা আমার Attitude নয়, এটা আমার স্টাইল ম্যান। সৌন্দর্য লুকিয়ে থাকে মানুষের মনে, চেহারাতে নয়। তুমি বলেছ সম্ভব না, আমি খুঁজেছি সম্ভাবনা। কথা দিয়ে ছেড়ে যাবি না, বাক্যটি একসময় ভালো থেকোতে বদলে যায়। জাতির শ্রেষ্ঠতম মেধা ক্লাসরুমের শেষ বেঞ্চ থেকে পাওয়া যায়।